ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড উধওয়া।
ঝাড়খণ্ড কোথায় বললেন?
উধওয়া, ঝাড়খণ্ড উধওয়া।
তো সেটা একেবারে।
হ্যাঁ, জায়গাটা ঠিক আছে, গোডাউনটাও দেখলাম যে ভালোই, বেশ বড় গোডাউন, মাল ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, বয়াগাঁও, বয়াগাঁও ডিস্ট্রিক্ট।
বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট।
তো দাদার নামটা একবার কি বলেন?
মাহবুব শেখ।
মাহবুব শেখ।
হ্যাঁ, একটা ভিতরে বল আছে, হয়তো দেখলে আপনারা বুঝতে পারবেন ভালো করে। এখন বলটা ঘুরছে, ঠিক আছে। দেখুন নাম্বার দেওয়া আছে এখানে, পরপর সব নাম্বার নাম্বারিং করা আছে, বারো পর্যন্ত নাম্বারিং করা আছে এরকম।
অনেক দূর থেকে দাদা ভাই এসছে। দাদা নামটা একবার বলেন আপনার।
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। কোথা থেকে এসছেন বলেন? ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড উধওয়া।
ঝাড়খণ্ড কোথায় বললেন?
উধওয়া, ঝাড়খণ্ড উধওয়া।
তো তো যাই হোক, ঝাড়খণ্ড উধওয়া। দাদারা কিন্তু বাংলা বলে, এটাই মানে ভালো লাগলো। ঝাড়খণ্ডে কিন্তু হিন্দি অনেকে, কিন্তু বাংলা বলছে, বুঝতে পারলেন তো?
জি
মানে এই সাইডটা বেশিটা গ্রাম আপনাদের মানে বাংলা বলে নাকি আপনাদের গ্রাম আশেপাশে?
জি হুম।
না, তারপরে দেখি সবই তো হিন্দি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিন কিলোমিটার পরে তো হুম।
তিন কিলোমিটার পরে সব হিন্দি দেখতে পাচ্ছেন। আমি ইংরেজিতে করছি আর এই দাদা দেখেন হিন্দিতে করেছে। এটা আমার বিল, আর দাদা বিলটা একদম দেখেন, দাদার বিল দেখছেন, দাদা এখানে হিন্দিতে করেছে, মানে বাংলা কথা বলছে কিন্তু হিন্দি, এরা বলছে হিন্দি ছাড়া আমরা বুঝতে পারবো না। তো এদের গ্রামে বাংলা বলে। দাদাও এসছে। দাদার নামটা একবার কি বলেন?
মাহবুব শেখ।
মাহবুব শেখ। দাদা আসাম থেকে এসছে, দেখতে পাচ্ছেন, বহু দূর থেকে এসছে। দাদা বলেন তো কোথায় থেকে এসছেন দাদা? একটা
অভয়পুর থানা।
অভয়পুর না? নামটা কি আপনার?
নাজরুল ইসলাম।
নাজরুল ইসলাম, মানে বয়াগাঁও, বয়াগাঁও ডিস্ট্রিক্ট।
বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট।
তো দাদা কি কিসে এসছেন একটু বলেন?
কুচবিহার অব্দি ট্রেনে আসছি, তারপরে বাসে আসছি,
কোচবিহার থেকে পর্যন্ত ট্রেনে এসছে, ট্রেনের পর থেকে বাসে এসছে, একবার ডাইরেক্ট আমাদের ডোমকলে এসে নেমেছে বাস স্ট্যান্ড।
তারপরে বাসে দমকল বাস।
দাদাকে আর কিছুতেই চাপতে হয়নি, আমি নিজে রিসিভ করে নিয়ে এসেছি। তো যাই হোক, এটাই দাদারা আসছে, আমাদের অ্যাড্রেসটা সঠিক, এই জন্য আমরা ভিডিওটা বানাই। দাদার সঙ্গে একটু কথা বলবো। দাদা নামটা একবার বলেন।
আমার নাম হাজিকুল শেখ।
হাজিবুল শেখ। কোথায় থেকে এসছেন একটু বলেন?
আমরা প্রায় ওই ফারাক্কা।
ফারাক্কা। তো যাই হোক, আপনি মানে ইউটিউব আমাদের চ্যানেল দেখেই মানে ব্যবসার আইডিয়াটা নিয়ে এসেছেন।
হ্যাঁ, চ্যানেল দেখেই আসা হয়েছে।
তো এসে কি দেখলেন আমাদের ব্যবসাটা, মানে জায়গাটা ঠিক আছে কি সেটা একেবারে?
না, জায়গাটা ঠিক আছে, গোডাউনটাও দেখলাম যে ভালোই, বেশ বড় গোডাউন, মাল ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। তো আপনি মানে মোবাইলে লোকেশন করে এসেছেন নাকি?
হ্যাঁ, মোবাইলে লোকেশন করে এসেছি। আমি প্রথমে ফোন করলাম দাদাকে, দাদা বললে লোকেশন পাঠালে আমরা রিসেন্ট গোডাউনটা দেখার জন্য এসেছি।
হ্যাঁ হুম,
ঠিক আছে, দেখলাম, বিশ্বাস হলো, ভালো।
ভালো তো, মালটা সব ঠিকঠাক হলো, দাদাও মাল যাই হোক হলো।
হ্যাঁ, মাল টাল সব ঠিকঠাক আছে। এমনি দাদা ভালোই সব মাল দেখালে, গোডাউন দেখালে, ঠিক আছে, কথা বললাম।
হ্যাঁ, তো যাই হোক, এখানে এসে আপনার মানে মোটামুটি ভালো লাগলো, আইটেমগুলো খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আইটেমগুলো সুন্দর, খুব সুন্দর। আপনারা যদি চান তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
তো যাই হোক, এটাই।
আর বেশি কিছু বলছি না, বুঝতে পারছেন আমাদের প্রতিদিনকার মতনই অনেক আইটেম আমাদের থাকে। তো আপনারা ব্যবসা যদি স্টার্ট করেন তো প্রথমে আসেন, এসে বিষয়টা দেখেন, মানে মানে অনেক অনলাইনে ফ্রড থাকে, এই ভয় যদি আপনাদের মনে হয় তাহলে আগে চলে যান।
হুম, হ্যাঁ, অনেক ফ্রড থাকে। হ্যাঁ, ওই জন্য আমরাও এসেছি, ডাইরেক্ট এসেছি, আমরা দেখবো।
হ্যাঁ, ডাইরেক্ট এসছে।
ঠিক আছে, আপনারা একদিন আসেন, দেখে যান, তারপরে তো আপনারা তখন সব কিছু ব্যবসা করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই দাদা, এটাই যে দাদা বলতে চাইছে যে অনলাইনে অনেক ফ্রড আছে, তো অনেক জায়গায় হয়তো টাকা মেরে দেয়।
হুম,
তো এই ভয়ে দাদা দেখুন ডাইরেক্ট আমাদের কাছে এসছে, যে এসে জায়গাটা সঠিক আমাদের গোডাউনে দেখতেই পাচ্ছেন বসে আছে এবং মালও দাদার হইল। তো আপনারা এভাবে আসতে পারেন, আপনারা যেখানেই মাল নেবেন আগে প্রথমে যান, যদি তার কাছে ভয়ের কোনো কারণ এরকম মনে হয় তো তার কাছে গিয়ে দেখে আপনার নিজে হাতে মালটা নিয়ে বাড়ি যান, নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই অবশ্যই।
আমরাও এটাই বলি প্রথমে, যদি না আসতে পারেন তাহলে আমাদেরকে অর্ডার করতে পারেন, এটাই।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের একটা খুব ভালো বাচ্চাদের খেলনার আইটেম আমি দেখাবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা লাকি গেম বলে, এটা মানে গেম খেলা হয়, বাচ্চারা খুব পছন্দ করে। আইটেমটা আপনারা পাঁচ টাকা সেল করতে পারেন। এগুলো আপনাদের দু টাকার নিচে দাম পড়বে। খুব ভালো খেলনার এটা আইটেম। আমি আপনাদের দেখাচ্ছি একটা, দেখুন এখানে, দেখুন এখানে একটা ভিতরে বল আছে, হয়তো দেখলে আপনারা বুঝতে পারবেন ভালো করে। দেখুন বলটা ঘুরছে, ঠিক আছে। দেখুন নাম্বার দেওয়া আছে এখানে, পরপর সব নাম্বার নাম্বারিং করা আছে, বারো পর্যন্ত নাম্বারিং করা আছে। এরকম বাচ্চারা দাববে এবং খেলবে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, এখানে নাম্বার করা নাম্বারিং করা আছে, দেখতে পাচ্ছেন এটা এক নাম্বারে পড়লো, ঠিক আছে। এটা গেম খেলা হয়, দেখতে পাচ্ছেন। এটা আবার একে আসলো, দেখুন আবার ঘোরালাম, দেখুন এটা সাতে আসলো, ঠিক আছে। এরকম করে বাচ্চারা খেলতে পারবে। দেখুন এটা এবার মোটামুটি চারে যাই হোক আসছে, দেখুন খুব সুন্দর আইটেম। দেখুন এটা এগারোতে চলে গেল। তো এরকম করে বাচ্চারা খেলতে পারবে, খুব সুন্দর আইটেম, মাত্র আপনাদের দু টাকার নিচে হবে। এগুলো আপনারা ডবল প্রফিট করতে পারবেন। ডবল প্রফিট মানে এটা আপনারা যদি কিনতে পান আপনারা এক টাকা মোটামুটি ষাট সত্তর পয়সা মাত্র দাম, ঠিক আছে। এটা আপনারা ডবল প্রফিট করে আপনারা তিন টাকা পঞ্চাশ পয়সা যদি সেল করেন তো আপনাদের ডবল প্রফিট। দোকানদাররা পাঁচ টাকা সেল করবে, আপনি এক টাকা মোটামুটি পঁয়ষট্টি সত্তর পয়সার মধ্যে এটা হয়ে যাবে। আপনারা ডবল মার্জিন রাখুন, এক তিন টাকা পঞ্চাশ পয়সা করে আপনারা দোকানদারকে হোলসেল করুন, আপনাদের ডবল প্রফিট হবে। এটা সারাদিনে যদি আপনারা দু হাজার টাকা মাল বেচতে পারেন তো এই মালটার উপরে আপনাদের এক হাজার টাকা ইনকাম থাকবে। দামটা আপনাদের অবশ্য বলে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যান্ডিটা, ক্যান্ডিটাও আপনারা বিভিন্নভাবে এর সঙ্গে ভরে আপনারা বিক্রি করতে পারেন। এটা এক প্যাকেট যেটা ক্যান্ডি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং টেস্টিং ক্যান্ডি। এটা মাত্র আপনাদের আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এক প্যাকেটের দাম। এটা রেজিস্টার মাল, লাইসেন্স নাম্বার থাকে।
আর তাছাড়া তো অনেক আইটেম আরও আছে আমাদের toy, দেখতে পাচ্ছেন। এটা যেমন খুব সুন্দর এবং হিট আইটেম বললেই চলে, তিরাঙ্গা বিগুল, এটা খুব বাজে ভালো। এখানে candy বাচ্চারা খাবে, হ্যাঁ, খেয়ে এটা খেলবে। এটা পাঁচ টাকা সিলিং আইটেম, আপনাদের দু টাকাতে কমপ্লিট এই চকলেটটা, candy এবং এর যে একটা ক্যারি পাবেন, ক্যারিতে ভরে আপনারা দু টাকা সেল করতে পারবেন, ঠিক আছে। খুব সুন্দর আইটেম, আমি একবার এটা আমি বাজিয়ে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর বাজছে। বাচ্চারা এটা ক্যান্ডিটা খাওয়ার পরে এটা বাজাবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এভাবেও আপনারা প্যাকেট বানাতে পারেন। এখানে আমি যেমন প্যাকেট করে রেখেছি দেখতে পাচ্ছেন, ওপরে হ্যাঙ্গার দিয়ে আপনারা হ্যাঙ্গারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এভাবে প্যাকেট আপনারা বানাতে পারেন। দেখুন এটাও গেম খেলার অপশান আছে, বল আছে, এর নিচে ক্যান্ডিটা দেওয়া নাই, আপনাদের দেখানোর জন্য আমি প্যাকেটটা ভরলাম। তো আপনারা নিচে ক্যান্ডিটা, এই যে ক্যান্ডিটা এখানে দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডিটা দশ পয়সার মতন এখানে দিয়ে আপনারা প্যাকেট করে আপনারা দু টাকার মধ্যে সব কমপ্লিট করতে পারেন। আপনার দোকানদাররা পাঁচ টাকা সেল করবে, আর আপনারা দোকানদারকে তিন টাকা পঞ্চাশ পয়সা করে সেল করবেন। মোটামুটি বুঝতে পারছেন দু টাকায় রেডি হলে তাহলে প্রফিটটা কেমন থাকছে। আর হোলসেলারদের আপনি তিন টাকা পর্যন্ত দিতে পারেন। যারা হোলসেলার মার্কেটে হকার আছে, হকারদের মাল দেয়, তাদেরকে ওরা যদি তিন টাকা করে দেয় ওদেরও মোটামুটি একটা ভালো প্রফিট থাকবে। আপনারা তিন টাকা দিতে পারেন হকারদেরকে, দোকানদাররা তিন টাকা পঞ্চাশ পয়সা সেল করবে। তো যাই হোক, এভাবে ব্যবসাটা হয়। আপনারা এই ধরনের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ ডোমকল। এরকম সুন্দর সুন্দর খেলনা আপনারা নিয়ে ক্যান্ডি ফিলিং টয়, এগুলো ক্যান্ডি ফিলিং টয় নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডে আছে এগুলো সব, দেখতে পাচ্ছেন এগুলো সব প্যাকেট রেডি হচ্ছে। মালদা, এটা মালদা যাবে। আরও এদিকে আরও আমাদের আইটেম লেগে আছে, দেখতে পাচ্ছেন এখানেও সব প্যাকেট হচ্ছে। এটা বাসুদেবপুর যাচ্ছে, ঠিক আছে। এগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো সব ট্রান্সপোর্টে লাগানোর জন্য এগুলো সব প্যাক হচ্ছে। এখানে একদম ট্রান্সপোর্টে যাবে এগুলো। এখানে দেখছেন বড় বড় বোরা, মোটামুটি বিশ হাজার টাকা, আঠারো বিশ হাজার টাকা এগুলো সব আইটেম, এগুলো সব প্যাকেট হচ্ছে। তো এভাবে আমাদের শপে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ ডোমকল।